BJP শাসিত রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের একাংশকে হেনস্থার শিকার হতে হচ্ছে বলে বারে বারেই অভিযোগ উঠছে। অনেকে ইতিমধ্যেই রাজ্যে ফিরেও এসেছেন। আবার রাজ্যে ফিরে এসে ইতিমধ্যে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন পরিযায়ী শ্রমিক গোলাম মণ্ডল। আর এবার ভিন রাজ্যে কাজ করতে গিয়ে প্রয়াত Purulia র এক পরিযায়ী শ্রমিক। পরিবারের আর্থিক সংকট দূর করতে প্রায় 7 বছর আগে ভিন রাজ্যে পাড়ি দেন Purulia র মানবাজার এলাকার পীররগড়া গ্রামের বাসিন্দা অরূপ সিং সর্দার। পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতেন তিনি। জানা যাচ্ছে ওড়িশার ডমনজুড়ি বেজাপুট এলাকায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বলে খবর। পরিবার সূত্রে খবর, ডমনজুড়ি এলাকায় একটা বেসরকারি সংস্থায় ওয়েল্ডিং এর ঠিকা শ্রমিক হিসেবে কাজ করতেন তিনি। সোমবার সকালে অরূপের প্রয়াণের খবর তার বাড়িতে পৌঁছয়। তারপরই দুঃখের চাদরে ঢেকে গিয়েছে গোটা পরিবার।
আমার ছেলের জীবন হারাই গেল।
অরূপের বাবা ঠাকুরদাস সিং সর্দার জানান, রবিবার ছেলের অফিসের অফ ডে ছিল। অরূপ সেখানে থাকতো। সেখানে কোনো উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে জানে শেষ হয়ে গিয়েছে বলে খবর পান তিনি। ঘটনায় তদন্তের দাবি জানিয়েছেন। অরূপের বাবা আরও বলেন, এখানে কাজ নেই, তাই বাইরে গিয়েছিল কাজ করতে, কিন্তু ছেলের এমন পরিণতি হবে এ ভাবতে পারিনি। পরিবারের রোজগেরে ছেলে ছিল, এখন কি করব বুঝতে পারছি না। কি বলছেন অরূপের বাবা ঠাকুরদাস সিং সর্দার, শুনবো।
আজকে 1.5 মাস হয়ে যাবে।
1.5 মাস হলো। কোথায় গিয়েছিল কাজ করতে?
উড়িষ্যার দমনজুড়ি।
কোথায়?
উড়িষ্যার দমনজুড়ি।
উড়িষ্যার ডমনপুর। কি কাজ করতো?
কাজ করতে বলতে আমি মেকানিকের কাজ করতে।
মেকানিক। আর ছোট থেকে কি এরকম কাজ করতে কত বয়স থেকে?
হ্যাঁ, অনেক বয়স থেকে, আমি মোটামুটি ধরুন 10-12 বছর আগে থেকে কাজ করছি। হ্যাঁ।
তো এখানে কি কাজ পায়নি?
না, এখানে কাজ নাই তো, কোনো কাজই নেই, কি কাজ করবো এখানে?
মুখ্যমন্ত্রী তো বলছেন ফিরে আসার জন্য একটা ভাতা দেবেন 5,000 টাকা।
সেরকম করে কই কত ভাতার দিনে কত অ্যাপ্লাই করলো, কত কি করলো, কিন্তু কোথাও কিছু নাই। আজ দেখো।
আমার ছেলের নাম কি?
অরূপ সিং সর্দার।
কিভাবে ঘটনাটা ঘটলো?
মনে হলো বলতে কালকে ছুটি ছিল তো, সেই ছুটিতে হয়তো এমনি ও বলছে যে আমি, ও বলছে আমাদের সঙ্গে যারা আছে ওরা বলছে যে দোতলার উপরে সিঁড়িতে বসে বসে ফোনে গল্প করছিল। হ্যাঁ, দিয়ে আচমকা হয়তো করেছে, যা হোক মদ হয়তো খাইছে নাকি জানিনি, কিন্তু এইভাবে মারা গেছে। দিয়ে হসপিটালে ভর্তি হয়েছিল। হ্যাঁ, তারপর এখন কি বলে কি আসলে কথা ঠিক জানি না আমরা।
মানে ছাদ থেকে পড়ে মারা গেছে?
হ্যাঁ।
আপনার কার কাছে খবর পেলেন?
আমরা ওইখানে ওই ছেলের কাছেই খবর পেলাম।
কোথায় কাজ করতো, কি কোম্পানি?
কোম্পানির নাম যায়নি।
মানে মেকানিক্যাল কাজ করতো?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার ছেলে?
ওই অরূপ সিং সর্দার।
অরূপ সিং সর্দার।
হ্যাঁ।
বাড়ি থেকে কে আছেন না পরিবারে?
বাড়িতে ধরুন ওর মা আছে, বাবা আছে, হ্যাঁ, দিদিমা আছে, মা বাবা আছে, দুটো ছেলে আছে।
হ্যাঁ, আর ছেলেও আছে।
হ্যাঁ, বিয়ে হয়েছে আজ 7-8 মাস আগে হয়েছে।
কতদিন আগে বিয়ে হয়েছিল? 7-8 বছর আগে। হ্যাঁ। আর দুটো ছেলের কত বয়স?
বস একটা হয়েছে 5 বছর প্লাস হয়েছে, আর একটা 2.5 বছর।
মানে পেটের টানেই বাইরে গিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো কী করবেন, সংসারের টান। হ্যাঁ, মাকে মায়ের দুধ নাই, থাককে মনে করুন 2000-3000 টাকা মাসে লাগে দুধ খাওয়াইতে। হ্যাঁ, ল্যাকটোজেন 1 2 3 করে করে খাওয়াই, পেটে এইরকম খাওয়াই, ওরকম করে।
মানে পরিবারের অভাব ঘোচাতেই সে বাইরে গেছে।
হ্যাঁ, আমাদের জমি জায়গা নাই যা, আমরা একদম ল্যান্ডলেস। আইতে 1.5 মাস হয়ে যায়।
1.5 মাস হলো।
হুম।
কোথায় গিয়েছিল কাজে?
বেশ কয়েক বছর আগে বিয়ে হয় অরূপ সিং সর্দারের। বাড়িতে রয়েছে মা, বাবা, ভাই, বউ ও দুই সন্তান। এত কম বয়সে বাইরে কাজ করতে গিয়ে জীবন চলে যাবে আশা করতে পারেনি পরিবারের সদস্যরা। কয়েক মাস আগে বাড়িও ফিরেছিলেন অরূপ। পুজোয় বাড়ি আসার কথা ছিল, কিন্তু এক ঝটকায় যেন সবকিছু শেষ হয়ে গেল। ঘটনায় মর্মাহত এলাকার বাসিন্দারাও। কি বলছেন স্থানীয় বাসিন্দা শুনবো।
এই পরিযায়ী শ্রমিক বাইরে বহুদিন থেকে কাজ করছিল, দুটো বাচ্চা আছে, বৌমা আছে ছোট। তাহলে সরকার তো বলেছিল যে কিছু একটা ভাতা দিব, কিন্তু ভাতাতে চলবে না। তাহলে সরকার থেকে যদি কিছু একটা ব্যবস্থা করা যায়।
কিভাবে মারা গেল কি জানলেন?
তো কাজ করতে যাই ওই ছাদ দিকে পড়ি।
আর
হ্যাঁ, মানে আমাদের গ্রামের সবাই এখন মর্মাহত আর কি, এটা শোনার পরে।
কত বয়স হয়েছে?
বয়স কত হবে? মোটামুটি 22-23।
আরো বেশি বয়স, 35 বছর হবে।
হ্যাঁ, 30-35 বছর হবে।
কতদিন আগে কাজ করতে গেছে এখান থেকে?
প্রায় 10-12 বছর কাজ করছি।
বাবু কাজ কি কাজ করতে?
হ্যাঁ, ওই ইয়া কন্ট্রাক্টর লাইন উপরে যেটা লেবার কাজ।
লেবার কাজ করতে।
হুম।
কখন শুনলেন ঘটনাটা?
ঘটনাটা আজকে সকাল থেকে। হুম।
এই তাহলে মুখ্যমন্ত্রী যে বলছেন ভাতা দিবেন, তাহলে ভাতা দিয়ে কি পেট চলবে যে আপনারা কি
হুম। না না, ভাতায় কিছু হবে না, ভাতায় চলবে না। কিছু একটা বেশি ব্যবস্থা করলে তাহলে ভালো হতো।
এই যে মারা গেল এটা কি বলবেন?
না, এটা সবারই একটা মর্মাহত, আমরা দুঃখিত।
BJP শাসিত রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের একাংশকে হেনস্থার শিকার হতে হচ্ছে বলে বারে বারে অভিযোগ উঠেছে। অনেকে ইতিমধ্যে রাজ্যে ফিরেও এসেছেন। আবার রাজ্যে ফিরে এসে ইতিমধ্যে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন পরিযায়ী শ্রমিক গোলাম মণ্ডল। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে প্রয়াত Purulia র এক পরিযায়ী শ্রমিক। পরিবারের আর্থিক সংকট দূর করতে প্রায় 7 বছর আগে ভিন রাজ্যে পাড়ি দেন Purulia র মানবাজার এলাকার পীররগড়া গ্রামের বাসিন্দা অরূপ সিং সর্দার। পরিযায়ী শ্রমিক হিসেবেই কাজ করতেন। ওড়িশার ডমনজুড়ি বেজাপুট এলাকায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বলে খবর। পরিবার সূত্রে খবর, ডমনজুড়ি এলাকায় একটা বেসরকারি সংস্থায় ওয়েল্ডিং এর ঠিকা শ্রমিকের কাজ করতেন। সোমবার সকালে অরূপের প্রয়াণের খবর তার বাড়িতে পৌঁছয়। তারপরেই দুঃখের চাদরে ঢেকে গিয়েছে গোটা পরিবার।
কি বলছেন অরূপের বাবা ঠাকুরদাস সিং সর্দার, শুনবো।
এই 1.5 মাস হয়ে যায়।
1.5 মাস হলো। কোথায় গিয়েছিল কাজ করতে?
উড়িষ্যার দমনজুড়ি, উড়িষ্যার দমনজুড়ি।
কোথায়? উড়িষ্যার দমনপুর। কি কাজ করতো?
কাজ করতে বলতে আমি মেকানিক্যাল কাজ করতাম।
মেকানিক্যাল। মেকানিক্যাল। আর ছোট থেকে কি এরকম কাজ করতে কত বয়স থেকে?
হ্যাঁ, অনেক বয়স থেকে, আমি মোটামুটি ধরুন 10-12 বছর আগে থেকে কাজ করছি। হ্যাঁ,
তো এখানে কি কাজ পায়নি?
না এখানে কাজ নাই তো, কোনো কাজে নেই, কি কাজ করবে এখানে?
মুখ্যমন্ত্রী তো বলছেন ফিরে আসার জন্য একটা ভাতা দেবেন 5,000 টাকা।
সেরকম করে কত ভাতার দিনে কত অ্যাপ্লাই করলো, কত কি করলো, কিন্তু কোথাও কিছু নাই। আজ দেখো
আপনার ছেলের নাম কি?
অরূপ সিং সর্দার।
কিভাবে ঘটনাটা ঘটলো?
আমরা হলে বলতে কালকে ছুটি ছিল তো, সেই ছুটিতে হয়তো এমনি ও বলছে যে আমি, ও বলছে আমাদের সঙ্গে যারা আছে ওরা বলছে যে দোতলার উপরে সিঁড়িতে বসে বসে ফোনে গল্প করছিল। হ্যাঁ, দিয়ে আচমকা হয়তো পুলিশে যা হোক মদ হয়তো খাইছে নাকি জানিনি, কিন্তু এইভাবে মারা গেছে। দিয়ে হসপিটালে ভর্তি হয়েছিল। হ্যাঁ, তারপর এখন কি বলে কি আসলে কথা ঠিক জানি না আমরা।
মানে ছাদ থেকে পড়ে মারা গেছে।
হ্যাঁ,
আপনার কার কাছে খবর পেলেন?
আমরা ওইখানে ওই ছেলের কাছেই খবর পেলাম।
কোথায় কাজ করতো, কি কোম্পানি?
কোম্পানির নাম যায়নি।
মানে মেকানিক্যাল কাজ করতো।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার ছেলে?
ওই অরূপ সিং সর্দার।
অরূপ সিং সর্দার। হ্যাঁ। বাড়ি থেকে কে আছেন আপনার পরিবারে?
বাড়িতে ধরুন ওর মা আছে, বাবা আছে, হ্যাঁ দিদিমা আছে, মা বাবা আছে, দুটো ছেলে আছে।
হ্যাঁ, আর ছেলেও আছে।
হ্যাঁ, বিয়ে হয়েছে আজ 7-8 বছর আগে হয়েছে।
কতদিন আগে বিয়ে হয়েছিল? 7-8 বছর আগে।
হ্যাঁ,
আর দুটো ছেলের কত বয়স?
বয়স একটা হয়েছে 5 বছর প্লাস হয়েছে, আর একটা 2.5 বছর।
মানে পেটের টানেই বাইরে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো কী করবেন, সংসারের টান। হ্যাঁ, মাকে মায়ের দুধ নাই, থাককে মনে করুন 2000-3000 টাকা মাসে লাগে।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।